আমরা আজকে একটা মজার জিনিস আমরা সলভ করব এবং ভিডিওটা সবাই ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন, লাইক করবেন। তো আমরা আজকে এমসিকিউ সলভ করব এবং এমসিকিউ সব থেকে ইজি ওয়েতে এবং সব থেকে অল্প সময়ের মধ্যে কিভাবে সলভ করা যায় সেই টেকনিক বা টিপসটা আজকে শেখাবো আপনাদের। তো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা এমসিকিউ সলভের ক্ষেত্রে যে দুইটা রুলস আমি আজকে আপনাদেরকে শেখাবো, এক নম্বর যে রুলসটা সেটা হচ্ছে নেগেটিভ পজিটিভ সেন্স বা ভাইব দিয়ে সলভ করা, নেগেটিভ এবং পজিটিভ। এই নেগেটিভ এবং পজিটিভ এমসিকিউর জন্য সব থেকে স্পেশাল, কারণ যারা জিআরইর প্রিপারেশন নিয়েছেন বা সম্পর্কে জানেন তারা জানেন আসলে নেগেটিভ পজিটিভটা দিয়ে আসলে যে কোনো প্রশ্ন এমসিকিউ সলভ করা যায় সব থেকে ইজিয়েস্ট ওয়ে এবং সব থেকে কম সময়ের মধ্যে। যারা বলেন রিডিং এ আসলে টিপস এন্ড ট্রিক্স নেই, তারা আসলে আজকে দেখলেই বুঝতে পারবেন যে এমসিকিউটা যদি এত সহজে সলভ করা যায় তাহলে বাকি আইটেমগুলো রিডিং এর কত ইজিলি সলভ করা যায় সেই জিনিসটা আশা করি বুঝতে পারবেন। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এক নম্বর যে টিপসটা আজকে শিখবো সেটা নেগেটিভ পজিটিভ ভাইব দিয়ে সলভ করার নিয়ম, এবং দুই নম্বর যে রুলসটা আজকে আমরা শিখবো সেই রুলসটা হচ্ছে যদি কোনো ওয়ার্ড সম্পর্কে বলে, এ প্রশ্নের মধ্যে যদি কোনো ওয়ার্ডের এক্সপ্লেনেশন বলে তাহলে সেইটার উত্তরটা হচ্ছে লাস্টে থাকবে, সামারাইজিং লাইনে থাকবে। যদি কোনো ওয়ার্ডের এক্সপ্লেনেশন বলে, যদি কোনো ওয়ার্ডের এক্সপ্লেনেশন বলে তাহলে সেটার উত্তর কোথায় থাকবে? সেটা উত্তর থাকবে সামারি যে লাইনটা থাকে, সামারি যে লাইনটা থাকে সেই সামারাইজিং লাইনের মধ্যে উত্তরটা থাকবে। তো এই দুইটা রুলস আজকে শিখবো যাতে খুবই স্পেশালি আপনারা জাস্ট প্রশ্নটা দেখার সাথে সাথে আপনারা সলভ করে ফেলতে পারবেন যে আসলে এটার উত্তরটা কি হবে। দেখেন আপনি যতই দুর্বল হন না কেন রিডিং এর উত্তর এখন থেকে আপনি মিলাইতে পারবেন। তো এখন আমরা যে প্রথম প্রশ্নটা সলভ করবো সেটা হচ্ছে 27 নাম্বার প্রশ্নটা। এটা কিন্তু প্যাসেজ 3 এবং প্যাসেজটাও কিন্তু যথেষ্ট কঠিন, এটা ক্যামব্রিজ 18 এবং প্যাসেজটাও দেখেন এটা হচ্ছে প্যাসেজ 3 এবং টেস্ট 3 ক্যামব্রিজ 18। দেখেন এই প্যাসেজটা হচ্ছে মিক্স অ্যাবিলিটি ক্লাসেস, মানে ব্যাপারটা যথেষ্ট কঠিন একটা প্যাসেজ কিন্তু এটা। তো আমরা এটা সলভ করবো, যারা এটা এর আগে করেছেন তারা জানেন এটা আসলে কত কঠিন। তো এখন আসেন সেটা হচ্ছে 27 নাম্বারটায় আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এটা অ্যান্সার সলভ করার জন্য আমরা সবার আগে কিওয়ার্ড দাগায় নিব। তো এখানে যে শব্দটা দেখেন এখানে এটা কত নাম্বার প্যারাগ্রাফ এটা বলে নাই, এটা জাস্ট হচ্ছে বলে দিছে প্রথম প্যারা নাকি দ্বিতীয় প্যারা এটা বলে নাই। তো আমরা এখান থেকে কিওয়ার্ড নিলাম রোমিও আর হচ্ছে জুলিয়েট, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। প্রশ্নটাই বলছে ডেমনস্ট্রেট করা, ডেমনস্ট্রেট মানে বর্ণায়িত বা চিত্রায়িত করা, that's it. আমার এখানে ডেসক্রাইব এবং এখানে demonstrate, in order to be demonstrate. তো ঠিক আছে, আমরা তার মানে এখানে বর্ণনা করবে। তো আমরা এখন চারটা অপশনস থেকে দেখবো পজিটিভ কোনটা নেগেটিভ কোনটা। তো অপশনের দিকে তাকাইলে এখানে দেখা যাচ্ছে ফিউ আছে, এখানে আনসুইটেবল আছে, তারপরে এখানে উইকার স্টুডেন্ট আছে এবং ডিসরাপ্ট আছে। That's it, বোঝাই যাইতেছে এই তিনটা হচ্ছে আমাদের নেগেটিভ, এটা, তারপর হচ্ছে এটা এবং এটা। আর দেখেন এখানে হ্যান্ডেল করছে, হ্যান্ডেলের কথা বলছে, handles a range of learning needs, তার মানে এটা হচ্ছে পজিটিভ। তিনটা নেগেটিভ একটা পজিটিভ। আমরা এখন যদি প্যাসেজে গিয়ে যদি আমরা দেখি যে ফিউ স্টুডেন্টস এর কথা, আনসুইটেবল বা উইকার এই টাইপের ওয়ার্ড গুলো যদি থাকে বা এর কোনো প্যারাফ্রেজিং ওয়ার্ড থাকে তাহলে তিনটার মধ্যে যে কোনো একটা হবে, আর না থাকলে আমাদের বি নাম্বার উত্তর হবে। তো আমরা এখন চলে যাব প্যাসেজে, টু the point, মনে রাখবেন একটু, ঠিক আছে।
ওকে, তো আমরা এখন প্যাসেজের নিয়ম হচ্ছে, পড়ার নিয়ম হচ্ছে প্রথম দুই লাইন বা তিন লাইন পড়লেই হয় এবং লাস্টের দিকে দুই লাইন পড়লেই হয়। তো এখন যদি আমরা এখানে দেখি, এখানে কি আছে দেখি, এখানে কি আছে, English literature lesson in a UK school, the teacher has just read an extra. দেখেন এখানে কি বলছে, এখানে কিন্তু কোনো ধরনের কোনো নেগেটিভ কথা এখানে বলে নাই। রিড অ্যান্ড দেখেন extract from Shakespeare's Romeo and Juliet with a class of 15 years olds. তার মানে এখানে কোনো জায়গায় কিন্তু কোনো নেগেটিভ এবং এখানে কিন্তু কোনো জায়গায় ফিউ স্টুডেন্ট এই রিলেটেড ওয়ার্ড নাই। Some of the student copies, এখানে সাম অফ the স্টুডেন্টের কপির কথা বলছে, যেখানে ছিল no fair Shakespeare quite friendly translation, তার মানে ফ্রেন্ডলি ট্রান্সলেশন এটার এইগুলোর কথা এখানে বলতেছে। এখানে কিন্তু ওরকম কিন্তু আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি না। আচ্ছা, এখন একটা জিনিস এখানে মনে করতে পারেন, সেটা হচ্ছে সাম অফ the student, এই যে সাম অফ the student শব্দটা পাওয়ার সাথে সাথে দেখেন এইখানে যেটা আছে ফিউ স্টুডেন্ট, দেখেন আর ইন্টারেস্টেড ছিল লিটারেচার, ফিউ স্টুডেন্ট ইন্টারেস্টেড, আর ওখানে সাম অফ the student কপির কথা বলছে, তার মানে ইন্টারেস্টেড না, তার মানে এটা তো উত্তর হবেই না, এটা অটোমেটিক এলিমিনেশন, এটা বাদ। কারণ এইখানে যেটা বলছে সেটা হচ্ছে সাম অফ the student কপির কথা, আর এইখানে বলছে some of the few student interested, কথাটা ভুল নাই। আচ্ছা, তো এরকম তাইলে কোনো কিছুই পাইলাম না নেগেটিভ, কিন্তু কোনো কিছু পাইলাম না, যেটা হচ্ছে কি হয় আপনার নেগেটিভ কোনো কথা এখানে পাচ্ছি না। তো এবার আসেন লাস্টের দিক থেকে একটু পড়ে দেখি কি আছে। Now two curious students are wondering, দেখেন, whether Shakespeare advocates living a life of moderation or one of, দেখেন, passionate engagement। তার মানে একবারে পুরোপুরি পজিটিভলি ভাইব এখানে দিচ্ছে, তার মানে এইখানে নেগেটিভ যে ভাইব ফিউ স্টুডেন্ট এটা তো নাই, আগেই কাটা। তাহলে আনসুইটেবল ছিল, আনসুইটেবল তো না, ও প্যাশনেট ছিল, ঠিক আছে, আনসুইটেবল নিয়ে তো কোনো কথা নাই, তার মানে এটাও কাটা। উইকার স্টুডেন্ট ডিসরাপ্ট হচ্ছে, এটা নিয়ে কোনো কথা নাই, তার মানে নেগেটিভ কোনো কথাই আমরা পাচ্ছি না, তার মানে অ্যান্সারটা বি। এখন একটু মিলায় দেখেন তো অ্যান্সারটা কি আছে, অ্যান্সারটা দেখবেন বি আছে, তো একটু মিলায় দেখেন। এবং এই ফিউ শব্দটাকে আপনারা ওই যে সাম অফ দিয়ে ফিউ এর কিন্তু প্যারাফ্রেজিং করছে, কিন্তু ওরা যেটা করছে, ওরা এখানে কপির কথা বলছে, ফিউ অল্প কিছু স্টুডেন্ট কপি করছে, কিন্তু ইন্টারেস্টেড এই কথাটা বলেনি, তার মানে এ নাম্বার বাদ। এবার একইভাবে আমরা তাহলে এটা কিভাবে করলাম একটু সামারাইজ করি আমি। আমরা হচ্ছে প্রথমে নেগেটিভ নাকি পজিটিভ আলাদা করে নিব, নেওয়ার পরে আমরা দেখলাম প্যাসেজের মধ্যে প্রথম দিকের অংশ এবং লাস্টের দিকের অংশ পড়ার পরে দেখলাম যে আমাদের কোনো নেগেটিভ কথাবার্তা বলে নাই, যা বলছে পজিটিভ কথা বলছে, তার উত্তর হবে বি, এ নাম্বার হবে না, সি নাম্বার হবে না, ডি নাম্বার হবে না। এখন আসেন 28 নাম্বার। 28 নাম্বারটা যদি আমরা করতে যাই, এখানে একটা ওয়ার্ড আছে যে একটা ওয়ার্ড সম্পর্কে অ্যাবাউট মানে ওই সম্পর্কে বলতে বলছে, সেটা হচ্ছে স্ট্রিমিং। আপনার যদি কোনো একটা ওয়ার্ডকে এক্সপ্লেনেশন করতে বলে, আপনারা সম্পূর্ণ প্যারা পড়ার কোনো দরকার আসলে নাই। আপনার কি করতে হবে, জাস্ট হচ্ছে এই ওয়ার্ডটার মানে যেই প্যারার মধ্যে আছে ওই প্যারার কনক্লুশনটা পড়বেন, মানে সামারাইজিং পড়বেন। কারণ কোন একটা ওয়ার্ডের এক্সপ্লেনেশন করতে বললে পুরো প্যারার মধ্যে ওয়ার্ডটার ওরা ভুগি ঝুগি অনেক কথা বলবে এবং লাস্ট লাইনে এসে প্যারাফ্রেজিং বা সামারাইজিং করবে।
তো লাস্ট লাইনে এসে ওরা কি করবে? সামারাইজ করবে, প্যারাফ্রেজিং করবে, মানে সামারাইজটাও করবে, প্যারাফ্রেজ করে সামারাইজ করবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কিন্তু লাস্ট লাইনে ওরা মেইন কথা বলবে। যখন আপনি একটা এসে লেখেন, চিন্তা করেন একবার, ধরেন আপনি একটা এসে লিখতেছেন, এসের কিন্তু হচ্ছে লাস্টে এসে কিন্তু আপনি ওই পুরো এসেতে কি লিখলেন সেই সব কথা কিন্তু লাস্টে এসে এক লাইনে বলে দেন বা দুই লাইনে বলেন। আমি যদি এখন পুরো প্যারা পড়ি আমার কিন্তু অনেক সময় লাগবে, আমার দরকার আছে, আমার এই পুরো প্যারার কথাটাই তো ভাই লাস্ট লাইনে বলছে, লাস্ট লাইনে বলছে না পুরো প্যারার কথাটা, তাহলে আমি যদি এই শেষ লাইনটা পড়তে পারি তাহলে আমার কিন্তু আর পুরো প্যারা পড়ার কোনো দরকার নেই। কারণ কোন একটা ওয়ার্ড সম্পর্কে যখন ওরা এক্সপ্লেইন করবে, এই টাইপের প্রশ্ন যদি থাকে তাহলে 100% আপনি লাস্ট লাইন পড়ার সাথে সাথে বুঝতে পারবেন এটার উত্তর কি। তো আমরা এখন লাস্ট লাইনটা পড়ে এটার সাথে উত্তরটা মিলাবো, ঠিক আছে? লাস্ট লাইনটা পড়ে আমরা মিলাবো। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, it has a very broad appeal, এটা বলছে ব্রড অ্যাপেল, এটা প্রথমটা। তারপর হচ্ছে ফেভার্স ক্লেভারার স্টুডেন্ট, তাহলে ক্লেভারার স্টুডেন্ট নিয়ে কোনো কথা বলবে কিনা সেটা আমরা দেখবো। আচ্ছা, তাহলে রিলেটিভলি সিম্পল ছিল কি ইমপ্লিমেন্ট করাটা সিম্পল ছিল। তারপর হচ্ছে work better in some school than others, অন্য স্কুল থেকে কিছু স্কুল ছিল অন্য স্কুল থেকে বেটার। এই হচ্ছে আমাদের চারটা অপশন। এখন আমরা চলে যাব প্রশ্নের মধ্যে। এটা হচ্ছে তৃতীয় প্যারাতে আছে, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। এই দেখেন ওয়ার্ডটা, তাহলে আমরা ওয়ার্ডটা হচ্ছে কি দেখতে পাচ্ছি, স্ট্রিমিং ওয়ার্ড ট্র্যাকলিং। আপনারা যারা এটা পুরোটা পড়ে অ্যান্সার করবেন তারা আসলে বোকা, কারণ কি এত পুরোটা পড়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই, কারণ এই পুরোটার এক্সপ্লেনেশন লাস্ট লাইনে করে দেবে, কারণ এটা একটা ওয়ার্ডের এক্সপ্লেনেশন। এই যে আচ্ছা, তো এখন আমরা দেখি লাস্ট লাইনটা যদি আমরা পড়ি, দেখেন এই যে the practice is, দেখেন ইনটিউটিভলি এখানে যেটা বলতেছে অ্যাপিলিং টু এ, দেখেন অ্যাপেল, তাহলে অ্যাপিল করতেছে, appealing to almost every stakeholder, stakeholder, stakeholder মানে যারা আসলে কোনো কিছু শিখতেছে এরা হচ্ছে স্টেক হোল্ডার। তাহলে স্টেক হোল্ডাররা কি করতেছে, অ্যাপেলিং করতেছে। এবং এইটা দেখেন ইনটিউটিভলি মানে পুরোপুরি, এবং এখানেও দেখেন অ্যাডভার্ব, অ্যাডভার্বের পুরো প্রেজেন্ট আছে, অ্যাডভার্ব পুরোটা প্রেজেন্ট আছে। এইখানেও দেখেন ব্রডলি, এটাও বলতেছে ব্রড ভাবে করতেছে, ব্রড ভাবে কি করতেছে, অ্যাপেল করতেছে। তার মানে কেউ আসলে যে ভেরি ব্রডলি সেটা অ্যাপেল করতেছে। আর ওখানেও দেখেন একই জায়গা এক লাইনের মধ্যেই সম্পূর্ণ কথা কিন্তু প্রেজেন্ট আছে। তাহলে আমরা এটার উত্তর কিন্তু চোখ বন্ধ করে যদি আমরা এটার উত্তর বলতে যাই তাহলে কিন্তু এটার উত্তর কিন্তু আমাদের চলে আসে হচ্ছে কি আসে এটার উত্তর, এটা কিন্তু চলে আসতেছে। কারণ এখানে অ্যাপিয়ালিং হচ্ছে আমাদের যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে অ্যাট্রাকটিভ টাইপের, অ্যাট্রাকটিভ মানে কোনো কিছুর উপরে অ্যাট্রাক্ট করা, এটা হচ্ছে অ্যাপিয়ালিং। আর হচ্ছে এখানে স্টেক হোল্ডার একটা ওয়ার্ড ছিল, দেখেন এই যে এখানে ছিল, এই স্টেক হোল্ডার হচ্ছে যারা ছিল কোনো কিছু খুবই কনসার্নি যারা আসলে শেখে, মেইনলি যারা হচ্ছে খুব বেশি কনসার্ন থাকে, যারা অনেক বেশি কনসার্ন যে পিপল গুলো আছে বা লার্নার আছে তাদেরকে বলা হয় স্টেক হোল্ডার। স্টেক হোল্ডার হচ্ছে কনসার্ন লার্নার, এদেরকে বলা হয় স্টেক হোল্ডার। তাহলে আমরা দেখতে পাচ্ছি স্ট্রিমিংটা অলমোস্ট এভরি, দেখেন অলমোস্ট ম্যাক্সিমামের কাছে, অলমোস্ট এভরি, that's it বুঝাইতেছে এখানে ব্রডলি স্টেক হোল্ডারের কাছে যাচ্ছে, ব্রডলি যাচ্ছে, অনেক বড় পরিসরে এটা হচ্ছে প্রসারিত হচ্ছে। তাহলে কি হচ্ছে, অ্যাট্রাক্টেড হচ্ছে কাদের, অ্যাপিয়ালিং, অ্যাট্রাক্টেড হচ্ছে কাদের মধ্যে, অনেক বড় পরিসরে সেটা অ্যাট্রাক্টেড হচ্ছে, পুরোপুরি দেখেন এটা আছে, ঠিক আছে।
তাহলে আমরা বুঝতেই পাইলাম সেটা হচ্ছে এটার উত্তরটা হচ্ছে কত, এ নাম্বারটা। দেখার সাথে সাথে কিন্তু আমরা মোটামুটি বুঝতে পেরেছি। দেখেন এইটা যদি আমি পুরোটা পড়ে সলভ করতাম আমার কিন্তু সময়ও বেশি লাগতো, আর আমি এখানে দেখার সাথে সাথে কিন্তু আমি সলভ করলাম এক লাইন পড়ে। দেখেন এখানে ক্লেভার নিয়ে কথাবার্তা বলে নাই, রিলেটিভলি সিম্পল নিয়ে কোনো কথাবার্তা ওখানে নাই, সাম স্কুল নেই, শুধু একমাত্র অ্যাপিল নিয়ে আছে, ঠিক আছে, ব্রডলি। আর ওখানে বলছে দেখেন almost the same, almost same টাইপেরই, ঠিক আছে। এই দেখেন অলমোস্ট এভরি, অলমোস্ট এভরি, এই যে অলমোস্ট এভরি, তারপরে এখানে দেখেন স্টেক হোল্ডার, that's it. এটার উত্তর হচ্ছে কি, উত্তর হচ্ছে এ নাম্বারটা। তো আপনারা জাস্ট হচ্ছে এরকম যদি আপনারা সঠিক ওয়েটা জানতে পারেন যে কোন প্রশ্ন কিভাবে ট্যাকেল করতে হবে, এবং আপনারা যদি এই রুলসগুলো এমসিকিউ টোটাল যে 5-6টা রুলস আছে যদি সবগুলো আপনারা শিখতে পারেন, যেরকম সাজেস্টেড থাকলে উত্তরটা কেমন হবে, তারপর হচ্ছে যেরকম এর পরের প্রশ্নে দেখেন সাজেস্টেড আছে, এই সাজেস্টেড থাকলে উত্তরটা কিভাবে, যেরকম এইখানে দেখেন সব পড়া লাগেনি, এক লাইন পরে পাইছেন, কিভাবে পাইছেন, এই টাইপের যদি কোনো প্রশ্নের মধ্যে বলে আপনার কি বলে, যদি কোনো প্রশ্নের মধ্যে এক্সপ্লেইন থেকে কোনো একটা ওয়ার্ডের, তারপর হচ্ছে যদি পজিটিভ নেগেটিভ দিয়ে এটা সলভ করলাম, এটা এক্সপ্লেনিং ওয়ার্ড দিয়ে করলাম, তো সাজেস্টেড থাকলে একরকম প্রশ্ন সলভ করবো এরকম। এই দেখেন আরেকটা ওয়ার্ড যেখানে আছে এটাও একই রকম, এই যে এটা যেরকম করলাম না এটাও একই রকম। তো আপনারা যদি এরকম টিপস এন্ড ট্রিক্স গুলো শিখতে চান এবং প্রশ্নগুলোর জন্য 5টা বা 6টার মতো রুলস আছে যদি সবাই জানতে চান, তাহলে আমি কনফার্ম যে আপনারা এমসিকিউটাও যত ইজিলি করতে পারবেন, আর এমসিকিউ যদি কেউ রিডিং এ করতে পারেন তাহলে বাকিগুলোর ক্ষেত্রে পানি হয়ে যাবে ভাই, বাকিগুলো পানি হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই কমেন্টে জানাবেন যে নেক্সট পার্ট আপনারা চান কিনা এবং নেক্সটে আরো সলভ করতে চাচ্ছেন কিনা, অল্প সময়ের মধ্যে করার যত নিয়ম আছে সবগুলো শিখতে চাচ্ছেন কিনা, সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। আর ভিডিওতে লাইক কমেন্ট করবেন, যদি সেটা না করেন তাহলে কিন্তু আসলে মোটিভেট পাই না এবং ভিডিও আপলোড করতে ভরসা।